প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলতে ফিরতে উঠতে বসতে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ধনসম্পদ টাকা পয়সা দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কঠিন রোগ থেকে মুক্তি দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে শান্তি দিবে, ক্ষমতা দিবে। আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। তাই উঠতে বসতে চলতে ফিরতে নারী কিংবা পুরুষ, অজু থাকুক কিংবা না থাকুক, যেই কোনো সময় আপনি এই তিনটি নামের জিকির করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে যাব দিবে, ভাগ্য পরিবর্তন করে দিবে, মনের নেক আশাগুলো পূরণ করে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নামের মধ্যে বিশাল পাওয়ার, বিশাল ফজিলত। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর নাম আছে, তোমরা যেই কোনো নাম ইচ্ছা সেই নামেই তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনকে যেই কোনো নামে আপনারা ডাকতে পারেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নাম সূরাতুল হাশরের শেষ তিনটি আয়াতের মধ্যে আছে। এই আল্লাহর তিনটি নামের জিকির যদি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, অভাব অনটনগুলো দূর হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি নামের মধ্যে সর্বপ্রথম এক নাম্বার নাম হচ্ছে আল মালিকু। আল মালিকু, ইয়া মালিকু। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবেন ইয়া মালিকু, হে মালিক, হে প্রভু। অর্থ হচ্ছে হে মালিক, হে প্রভু, হে মালিক। আমার আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে সমস্ত পৃথিবীর মালিক।
সমস্ত ধনসম্পদ যত কিছু আছে, আসমান এবং জমিনের যত রিজিকের খাজানা আছে, সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। এই নামের জিকির করলে আল্লাহ আপনাদেরকে ধন সম্পদের মালিক বানিয়ে দিবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত খাজানা আছে সমস্ত খাজানার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীর মালিক, সার্বভৌমত্বের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত মুলুকের মালিক, পৃথিবীর মালিক, দেশের মালিক। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বাদশা বানান, কাউকে ফকির বানান। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, কাউকে সম্মান দেন, কাউকে বেইজ্জতি করেন। ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, আল্লাহ রাব্বুল আলামিন মৃত থেকে জীবিতকে বের করে, জীবিত থেকে মৃতকে বের করে। আল্লাহ দিনকে দিনের পরে রাত বানায়, রাতের পরে দিন বানায়। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু বানিয়ে থাকে, সব কিছু করে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সব কিছুর মালিক। এই জন্যে এই নামটার জিকির আপনারা যখনই সুযোগ পাবেন তখনই করবেন। আমার আল্লাহ খুশি হয়ে আপনাদেরকে ধন সম্পদের মালিক বানিয়ে দিবে, আপনাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। আল্লাহু আকবার। কিভাবে জিকিরটা করবেন? আল্লাহর নামটা হচ্ছে আল মালিকু। আপনি ডাকবেন ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু। যখন পারেন, যতবার পারেন, মন চাইলেই এই নামের জিকির করবেন। মন চাইলে ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, হে প্রভু, হে মালিক, এই নামটা ডাকবেন, বেশি বেশি করে এই নামটা জপবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা সব কিছুর মালিক আপনাকে বানিয়ে দিবে। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নাম হচ্ছে আল কুদ্দুস। এই কুদ্দুস নামের জিকির আপনি করবেন, অর্থ হচ্ছে যাবতীয় দোষ ত্রুটি থেকে পবিত্র। আল্লাহ তাআলা কি যাবতীয় দোষ ত্রুটি থেকে পবিত্র, মহাপবিত্র কে? আল্লাহ। এই নামের জিকির যদি আপনি করতে পারেন, পবিত্র রিজিক দিবে আপনাকে, আল্লাহ পবিত্র করে দিবে, আপনাকে আল্লাহ ভালোবাসবে। আল কুদ্দুস এই নামটাকে আপনি ডাকবেন, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, এভাবে আপনি জিকির করবেন। ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস। এই নামের জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। ইসমে আজম এই নামগুলো আপনারা এই নাম কতক্ষণ ইয়া মালিকু ইয়া মালিকু, তারপর ইয়া কুদ্দুসু ইয়া কুদ্দুসু বা ইয়া কুদ্দুস একই, ইয়া কুদ্দুস ইয়া কুদ্দুস ইয়া কুদ্দুস, হে যাবতীয় দোষ ত্রুটি থেকে পবিত্রময় আল্লাহ। কত সুন্দর অর্থ। এই নামটাকে আপনারা জপবেন। আল্লাহ কি সমস্ত দোষ ত্রুটি থেকে পবিত্র যখন আপনি বলবেন, আল্লাহ আপনাকে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ থেকে আল্লাহ পবিত্র আপনাকে করে দিবে ইনশাআল্লাহ। তাই এই নামের জিকির করলে আল্লাহ প্রচণ্ড খুশি হয়ে যায়। ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, এই নামের জিকিরটা আল্লাহ রাব্বুল আলামিনের করবেন। আপনি শুধু শুধু ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ বলেন, কখনো আপনি ইয়া কুদ্দুস ইয়া কুদ্দুস ইয়া কুদ্দুস কখনো আপনি পড়েন নাই। এই নামগুলো জপবেন, জীবন সুন্দর হবে, যা চাইবেন তাই পাবেন, ধনসম্পদ পবিত্র রিজিক দিবে আল্লাহ রাব্বুল আলামিন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র সুন্দর ইসমে আজম নাম হচ্ছে আসসালাম। আসসালাম, আসসালাম। এই নামের জিকির যদি আপনি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসারের মধ্যে শান্তি দিয়ে দিবে। এই নামের জিকিরটা আপনি করবেন কিভাবে বলে দিচ্ছি। ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, হে শান্তিদাতা। আল্লাহু আকবার, হে শান্তিদাতা। আপনি কি আল্লাহকে কিভাবে ডাকলেন? ইয়া সালাম, ইয়া সালাম, ইয়া সালাম, অথবা ইয়া সালামো, ইয়া সালামো, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, হে শান্তিদাতা, আপনার মনের মধ্যে যত অশান্তি আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অশান্তিগুলোকে দূর করে দিবে। আপনার ঘরের মধ্যে আপনার যত অশান্তি আছে, বাহিরের মধ্যে যত পেরেশানি অশান্তি আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের মধ্যে শান্তি ভরপুর করে দিবে। তাহলে আপনি কিভাবে জিকিরটা করবেন? ইয়া সালামু, ইয়া সালামু, আপনি কতক্ষণ এক নাম্বার জিকিরটা করবেন এটা? ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, কতক্ষণ এই জিকিরটা করবেন? কতক্ষণ আপনি ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, হে যাবতীয় দোষ ত্রুটি থেকে পবিত্র আল্লাহ। আল্লাহর কোনো দোষ ত্রুটি কোনো কিছুই নাই, আল্লাহ হচ্ছে মহাপবিত্র। ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস বলে আপনি ডাকবেন, আপনারও দোষ ত্রুটি সব আল্লাহ তাআলা পবিত্র আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনাকে পবিত্র রিজিক দিবে আল্লাহ। তিন নাম্বার, আপনি এই নামটাও মাঝে মধ্যে জপবেন, ইয়া সালামু, হে শান্তিদাতা, আপনার শান্তি শান্তি আপনার সংসারের মধ্যে ভরপুর করে দিবে। ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু। তাই প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এই নামগুলো ইসমে আজম পাঠ করবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই দিবে, মনের আশা পূরণ হবে, ধন সম্পদ টাকা পয়সা সম্মান আপনাকে ইজ্জত সব আল্লাহ তাআলা দিবে, মনের মধ্যে শান্তি দিবে, কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, ইয়া মালিকু, ইয়া মালিকু, ইয়া মালিকু, এই জিকিরটা করবেন এক নম্বরে। ইয়া মালিকু, ইয়া মালিকু অর্থ হে মালিক, হে প্রভু। দুই নম্বরে ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস, এটাও জপবেন, এ নামটাও ঠিক আছে। তিন নম্বরে ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু। এখন বলতে পারেন হুজুর এই নামগুলো কতবার জপব? আপনার ইচ্ছা, আল্লাহর নাম জপবেন, আপনি আল্লাহ বলে জপলেও পারেন, এই নামগুলো বলে জপলে পারেন, যে কোনো নাম দিয়ে জপতে পারেন। তবে এই নামগুলোর পাওয়ারফুল নামগুলো, আল্লাহ প্রচণ্ড খুশি হয়ে যায় এই নামগুলো জপলে, যা চাইবেন তাই দিয়ে দেবে ইনশাল্লাহ। মাঝে মধ্যে মন চাইলে এই আপনি একশো বার একশো বার তিনশো বার তিনটা নাম পড়লেন, আল্লাহ খুশি হয়ে গেল। এই তিনশো বার তিনটা নাম পড়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের পরিবার সংসারের মধ্যে শান্তি শান্তি ভরপুর করে দেয়, আপনার মনের মধ্যে সকল চাওয়াকে আল্লাহ তাআলা এই নামের বরকতে উসিলায় কবুল মঞ্জুর করে নেয়, পূরণ করে নেয়, আপনার পরিবার সংসারে বরকত শান্তি দিয়ে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, যারা যারা কমেন্টস করেছে, লাইক দিয়েছে, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছে, আল্লাহ এই দুইটি হাত উঠিয়ে বলছি, তাদেরকেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিও, ধরার তৌফিক দিও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, যদি প্রত্যেকটি ভিডিও পেতে চান এক্ষুনি ভিডিওর নিচে ডান দিক দিয়ে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা এখনই সাবস্ক্রাইব করবেন। তারপর একটা বেল আইকন চলে আসবে, বেল আইকন আবার চাপ দিবেন, তারপর নোটিফিকেশানের প্রোগ্রামটা আসলে A double L all all দিয়ে দিবেন, নোটিফিকেশান বেলটা বেজে যাবে, দেখা যাবে সব ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।